বর্তমানে ভোটার পোর্টালে অর্থাৎ ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোনো ফর্মই ডাউনলোড হচ্ছে না। ডাউনলোড করতে গেলে কিন্তু আপনাদের একটি নোটিশ শো করছে। তো ভোটার কার্ডের ফর্ম নিয়ে কিন্তু একটি বড় আপডেট চলে এসেছে। এখন থেকে আপনারা ভোটার কার্ডের পুরনো যে ফর্মগুলো আছে সেই ফর্ম দিয়ে কিন্তু কোনো রকম কাজ করতে পারবেন না। অর্থাৎ form number 6, form number 6A, form number 7, form number 8, form number 8A বা ফর্ম নাম্বার 001, যে ফর্ম দিয়ে কিন্তু আপনারা নতুন voter card, voter card transfer, voter কার্ডের ফটো পরিবর্তন, ভোটার কার্ডের অ্যাড্রেস পরিবর্তন, ভোটার কার্ডের যে কোনো কারেকশনের জন্য আপনারা এই ফর্ম ব্যবহার করতেন। এখন থেকে আর এই ফর্মগুলির মাধ্যমে এই পরিবর্তন করতে পারবেন না, তার জন্য কিন্তু নতুন নিয়ম আনা হয়েছে। তো এই ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো নতুন নিয়মে কোন ফর্মে কোন কাজ করা যাবে বা নতুন কোন কোন ফর্ম আসতে চলেছে ভোটার কার্ডের, তার A to Z বিস্তারিত কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। তো আশা করছি ইউটিউবে আপনারা এই ভিডিও প্রথম দেখবেন, তার জন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে সবাই বিষয়টি জানতে পারে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। তো এবার আমরা বিস্তারিত দেখে নেব যে কোন কোন নতুন ফর্ম আসছে বা কোন কোন ফর্ম পরিবর্তন করা হয়েছে। তো প্রথমে আমরা জেনে নেব ফর্ম নাম্বার 6। তো আপনারা প্রত্যেকেই জানেন যে ফর্ম নাম্বার 6 দিয়ে কিন্তু আমরা ভোটার কার্ড কারেকশনের পাশাপাশি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারতাম, কিন্তু বর্তমানে ফর্ম নাম্বার 6 দিয়ে শুধুমাত্র আপনারা নতুন voter card আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু ফর্ম নাম্বার 6B আনা হয়েছে, যে ফর্ম দিয়ে কিন্তু আপনারা ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। তো ফর্ম নাম্বার 6B আপনারা কীভাবে ফিল আপ করবেন এই নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে, গিয়ে দেখতে পারেন। তাছাড়া কিন্তু ফর্ম নাম্বার 6-এ আরও পরিবর্তন করা হয়েছে। এখন থেকে ফর্ম নাম্বার 6-এ প্রতিবন্ধী অপশনটা অপশনাল রাখা হয়েছে, অর্থাৎ যদি আপনি প্রতিবন্ধী হন সেক্ষেত্রে আপনি চাইলে প্রতিবন্ধী দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তো এবার আমরা দেখে নেব ফর্ম নাম্বার 001। তো ফর্ম নাম্বার 001 দিয়ে কিন্তু আমরা ডুপ্লিকেট voter card অর্ডার করতাম, অর্থাৎ যদি কারো voter card নষ্ট হয়ে গিয়ে থাকে, ছিঁড়ে গিয়ে থাকে বা হারিয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা ফর্ম নাম্বার 001 দিয়ে ডুপ্লিকেট voter card অর্ডার করতাম। কিন্তু বর্তমানে ফর্ম নাম্বার 001 কিন্তু সম্পূর্ণভাবে তুলে নেওয়া হয়েছে। এখন থেকে ফর্ম 001 অর্থাৎ ডুপ্লিকেট voter card অর্ডার করার জন্য কিন্তু আপনাদের ফর্ম নাম্বার 8 ব্যবহার করতে হবে, অর্থাৎ ফর্ম নাম্বার 8 দিয়ে কিন্তু আপনারা 001-এর কাজ করতে পারবেন। এবার আমরা দেখে নেব ফর্ম নাম্বার 8A। তো ফর্ম নাম্বার 8A কিন্তু আমরা ব্যবহার করতাম বিধানসভা পরিবর্তন করতাম, অর্থাৎ এক বিধানসভা থেকে আরেক বিধানসভায় নাম ট্রান্সফার করার জন্য কিন্তু ফর্ম নাম্বার 8A ব্যবহার করতাম। কিন্তু বর্তমানে কিন্তু ফর্ম নাম্বার 8A তুলে নেওয়া হয়েছে। তার বদলে কিন্তু আপনারা এই সমস্ত কাজ ফর্ম নাম্বার 8 নাম্বার যে ফর্ম, অর্থাৎ 8 নাম্বার যে ফর্ম, সেই ফর্ম দিয়ে কিন্তু ফর্ম নাম্বার 8 এর কাজ করতে পারবেন। অর্থাৎ বিধানসভা পরিবর্তন করার জন্য কিন্তু আপনাদের এখন থেকে ফর্ম নাম্বার 8 ইউজ করতে হবে। এবার নতুন যে ফর্মটা আনা হয়েছে সেটা হলো ফর্ম নাম্বার 6B। তো ফর্ম নাম্বার 6B কিন্তু নতুন আনা হয়েছে। আপনারা এই ফর্মের মাধ্যমে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। আপাতত কিন্তু অফলাইনেই এই সুবিধা পাওয়া যাচ্ছে। আর ফর্ম নাম্বার 6B আপনারা কীভাবে ফিল আপ করবেন, অর্থাৎ ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য ফর্ম নাম্বার 6B কীভাবে ফিল আপ করতে হয় তার বিস্তারিত কিন্তু ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নেবেন।
তো এবার আরও একটা কথা বলে রাখি, আপনারা যদি এখন থেকে nvsp অর্থাৎ ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালে অর্থাৎ ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখানে ফর্ম অপশনে ক্লিক করলে কিন্তু এখান থেকে কোনো রকম ফর্ম আপনারা ডাউনলোড করতে পারবেন না। তো এখানে দেখাচ্ছি ফর্ম নাম্বার 6 আমরা ডাউনলোড করবো। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু তো এখানে দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার 6 ডাউনলোড করতে গেলে কিন্তু একটা নোটিশ চলে আসছে। এখানে নোটিশ দেখতে পাচ্ছেন, ঠিক আছে, গাইডলাইন দেখা যাচ্ছে, অর্থাৎ ফর্ম নাম্বার 6 কিন্তু ডাউনলোড হচ্ছে না এখান থেকে। পাশাপাশি আপনাদের ফর্ম নাম্বার 6A click করবো, ফর্ম নাম্বার 6A click করলেও কিন্তু সেম একই অপশন আসছে, অর্থাৎ একটা নোটিশ চলে আসছে। এভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা ফর্মে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু একটা নোটিশ শো করবে, অর্থাৎ এই ফর্ম কিন্তু বর্তমানে ওয়েবসাইটে অ্যাভেলেবেল নয়। অর্থাৎ বর্তমানে ভোটার পোর্টালে অর্থাৎ ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোনো ফর্মই ডাউনলোড হচ্ছে না, বা ডাউনলোড করতে গেলে কিন্তু আপনাদের একটি নোটিশ শো করছে, যে নোটিশে বলা হচ্ছে এখন থেকে কিন্তু ফর্মগুলি পরিবর্তন করা হয়েছে। আর ফর্মগুলি কিন্তু আপনারা আগস্টের ফার্স্ট, অর্থাৎ এই যে ফর্মগুলি পরিবর্তন করা হয়েছে সেই ফর্মগুলির কাজ কিন্তু আপনারা 1 আগস্ট থেকে করতে পারবেন। তো 1 আগস্টে ফর্ম আসলে আপনাদের অবশ্যই জানাবো কোন ফর্মের কী কাজ হচ্ছে এবং কোন ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন। তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন সব রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।